ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওগো নবীজি, দিনের আলোর শপথ, রাতের অন্ধকারের শপথ। দিন যখন আলোকিত হয় তখনকার সময়ের শপথ, রাত যখন গভীর অন্ধকার হয় তখনের শপথ। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়ে নাই, আপনার আপনার প্রভু আপনার প্রতি নারাজও হয় নাই। সুতরাং বেঈমানরা মিথ্যা বলছে, এদের মিথ্যা কথায় আপনি মনে মনে কষ্ট পায় না। তাফসীরে রূহুল মাআনিতে লিখছেন, আল্লাহ তাআলা দিনের আলোর কসম কেন খাইলেন আর রাতের অন্ধকারের কসম কেন খাইলেন? দোহা বলা হয় দিনের সবচাইতে আলোকিত সময়টাকে, আর ওয়াল্লাইলি ইদা সাজা বলে আল্লাহ তাআলা রাতের সবচাইতে গভীর অন্ধকার সময়টার কসম খাইছেন। তাফসীরে রূহুল মাআনিতে লিখছেন যে সময় দুই প্রকার, আমরা সময়টাকে দুই ভাগে বিভক্ত করছি। কিছু সময়কে আমরা দিন বলি, কিছু সময়কে বলি রাত। দিন আর রাতের বাহিরে আমাদের কোনো সময় নাই। আল্লাহ তাআলা দিনেরও শপথ খাইছেন, রাতেরও শপথ খাইছেন, আর কেমন যেন ইশারা করতেছেন, ওগো নবীজি, দিন রাত, দিনের সময়েও আমি আপনার প্রতি নারাজ হই নাই, দিনের কোনো মুহূর্তেও আমি আপনাকে ছাড়ি নাই, রাতের আধারেও আপনার প্রতি নারাজ হই নাই, রাতের আধারেও আমি আপনাকে ছাড়ি নাই। অর্থাৎ দিন রাতের কোনো সময়, দিন রাতের কোনো সময় আমি আপনাকে ছাড়ি নাই, দিন রাতের কোনো সময় আমি আপনার প্রতি নারাজ হই নাই। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুদ দোহার শুরুর দিকের কয়েকটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে উক্ত আয়াতগুলোকে সামনে রেখে দু চারটা কথা আপনাদের খেদমতে পেশ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সূরাতুদ দোহার আলোচনা অনেক দীর্ঘ, আমি অতি সংক্ষেপে কয়েকটা কথা আপনাদের খেদমতে পেশ করব। সর্বপ্রথম আমরা অত্যন্ত সংক্ষেপে সূরাতুদ দোহা নাজিল হওয়ার কারণ বা প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করি। মক্কার জমিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো একটা কারণবশত কয়েকদিনের জন্য ওহী আসা বন্ধ ছিল। কোনো একটা কারণবশত মহানবীর উপর সাময়িক সময়ের জন্য ওহী আসা বন্ধ ছিল। এই বিষয়টাকে কেন্দ্র করে মক্কার বেঈমান কাফেরেরা মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটু মন্তব্য করতে শুরু করল।
তারা বলা বলি করতে লাগলো যে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ছাইড়া দিছে, মুহাম্মদের আল্লাহ মুহাম্মদের উপর নারাজ হয়ে গেছে, এই জন্য তার উপর নতুন কোনো বিধান আর দেয় না। এই সমস্ত কটু মন্তব্য যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে লাগলেন, মনে মনে ওহী আসার অপেক্ষা করতে লাগলেন, তবুও ওহী আসতেছে না। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে বড় কষ্ট পাইলেন আর নিজেকে নিজে দীক্ষা দিয়া বলতেছেন, সত্যি কি আল্লাহ আমার উপর নারাজ হয়ে গেছেন নাকি? সত্যি কি আমার আল্লাহ আমাকে ছাইড়ে দিছেন নাকি? যদি না ছাড়েন, যদি নারাজ নাই হন, তাহলে আমার উপর ওহী আসা বন্ধ হয়ে গেল কেন? এসব কথা বলে বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করেন আর নিজেকে নিজে দীক্ষা দেন। তখন আল্লাহ তাআলা সূরাতুদ দুহা নাজিল করলেন। এই সূরা নাজিল করে প্রথমে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহির ধারা বন্ধ কেন ছিল, ওহি বন্ধ হওয়ার কারণ বা প্রেক্ষাপটের প্রতি ইশারা করছেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিমান আর রাগ দূর করার চেষ্টা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুদ দুহার প্রথম দুইটা আয়াতে দুইটা বস্তুর কসম খাইছেন, দিনের কসম খাইছেন এবং রাতের কসম খাইছেন। মুফাসসিরিন কেরামগণ আমাদেরকে বলেন যে আল্লাহ তাআলা উনার কথা বিশ্বাস করানোর জন্য কসম খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আল্লাহ তাআলার কথা সন্দেহের কোনো অবকাশই রাখে না। আল্লাহ তাআলার কথা বিশ্বাস করানোর জন্য কসম খাওয়ার জরুরত পড়ে না। কথা বিশ্বাস করার জন্য কসম মানুষে খায়, আল্লাহ তাআলার কথা বিশ্বাস করানোর জন্য কসমের জরুরত পড়ে না। তবু আল্লাহ তাআলা মাঝে মধ্যে বিভিন্ন বস্তুর কসম করেন। এর একটা কারণ হইল যে মানুষের মধ্যে, মানুষের দৃষ্টিকোণ থেকে মানুষ যেভাবে কসম খেয়ে কথা বললে সহজে বিশ্বাস করে, মানুষের দৃষ্টিকোণটা রক্ষা করার জন্য আল্লাহ তাআলা মাঝে মধ্যে কসম খান। আল্লাহ কসম খাওয়ার আরও একটা কারণ হইল, যখনই আল্লাহ তাআলা কোনো বস্তুর কসম খান, এটা বোঝানোর চেষ্টা করেন যে কসম খাইয়া আমি যে কথাটা বলতেছি সেটা বহু গুরুত্বপূর্ণ একটা কথা। সেই বিষয়ের গুরুত্বের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা মাঝে মধ্যে বিভিন্ন বস্তুর কসম খান। মানুষের জন্য গায়রুল্লাহর কসম খাওয়া জায়েজ নাই, একমাত্র আল্লাহর নামেই কসম খাওয়া যায়। কিন্তু আল্লাহ তাআলা মাঝে মধ্যে বিভিন্ন বস্তুর কসম খাইতে পারেন, এটা আল্লাহর জন্য বৈধ। সূরাতুদ দুহার শুরুতে আল্লাহ তাআলা দিনের আলোর শপথ খাইছেন আর রাতের অন্ধকারের শপথ খাইছেন। এই দুই বস্তুর কসম খাওয়ার মাধ্যমে প্রথমে আল্লাহ তাআলা ওহী কেন বন্ধ ছিল তার কারণের প্রতি ইশারা করছেন, আর দুই নম্বরে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অভিমান দূর করার চেষ্টা করছেন। এই কথাগুলো আমরা তফসিরের আলোকে সহজে বুঝতে পারি। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওগো নবীজি, দিনের আলোর শপথ, রাতের অন্ধকারের শপথ। দিন যখন আলোকিত হয় তখনকার সময়ের শপথ, রাত যখন গভীর অন্ধকার হয় তখনের শপথ। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়ে নাই, আপনার আপনার প্রভু আপনার প্রতি নারাজও হয় নাই। সুতরাং বেঈমানরা মিথ্যা বলছে, এদের মিথ্যা কথায় আপনি মনে মনে কষ্ট পায় না। তফসিরে রুহুল মাআনিতে লেখছেন, আল্লাহ তাআলা দিনের আলোর কসম কেন খাইলেন আর রাতের অন্ধকারের কসম কেন খাইলেন? দোহা বলা হয় দিনের সবচাইতে আলোকিত সময়টাকে, আর ওয়াল্লাইলি ইদা সাজা বলে আল্লাহ তাআলা রাতের সবচাইতে গভীর অন্ধকার সময়টার কসম খাইছেন। তফসিরে রুহুল মাআনিতে লেখছেন যে সময় দুই প্রকার, আমরা সময়টাকে দুই ভাগে বিভক্ত করছি। কিছু সময়কে আমরা দিন বলি, কিছু সময়কে বলি রাত। দিন আর রাতের বাহিরে আমাদের কোনো সময় নাই। আল্লাহ তাআলা দিনেরও শপথ খাইছেন, রাতেরও শপথ খাইছেন, আর কেমন যেন ইশারা করতেছেন, ওগো নবীজি, দিন রাত, দিনের সময়েও আমি আপনার প্রতি নারাজ হই নাই, দিনের কোনো মুহূর্তেও আমি আপনাকে ছাড়ি নাই, রাতের আধারেও আপনার প্রতি নারাজ হই নাই, রাতের আধারেও আমি আপনাকে ছাড়ি নাই। অর্থাৎ দিন রাতের কোনো সময়, দিন রাতের কোনো সময় আমি আপনাকে ছাড়ি নাই, দিন রাতের কোনো সময় আমি আপনার প্রতি নারাজ হই নাই। দিনের আলোর শপথ খাইছেন, তার একটা কারণ হইল দিনের আলোতে সব কিছু প্রকাশমান থাকে। রাতের আধারের কসম খাইছেন, তার কারণ হইল রাতের আধারে সব কিছু গোপনীয় থাকে, লুকায়িত থাকে। তফসিরে রুহুল মাআনিতে লেখছেন, কেমন যেন আল্লাহ বুঝাইলেন, ওগো আল্লাহ, আল্লাহ তাআলা যেন বুঝাইলেন যে ওগো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দিনের আলোতে জনসম্মুখে প্রকাশ্যেও আমি আপনার প্রতি নারাজ হই নাই, আমি লুকায়িতভাবে গোপনীয়ভাবে আমি আপনার প্রতি নারাজ হই নাই। ওহির দ্বারা বন্ধ ছিল, এ কথাটা বোঝানো যায় এই তফসিরের আলোকে। আল্লাহ তাআলা দিনের আলোর শপথ খাইছেন, রাতের আধারের শপথ খাইছেন, একথা বোঝানোর জন্য যে সময়টা দুই ভাগে বিভক্ত। যখন দিন আসে তখন রাত্র দূরে সরে যায়, আবার যখন দিন ধীরে ধীরে তার শেষ প্রান্তে পৌঁছে যায় তখন রাত্র কাছায় আসে। আবার যখন রাতের উদয় হয় তখন দিন দূরে চলে যায়, রাত যখন আবার ধীরে ধীরে শেষ হতে থাকে তখন দিন কাছাকাছি চলে আসে। দিন আসা মানে যেন এটা না যে আর কখনো রাত্র আসবেই না, আবার রাত্র আসা মানে যেন যেমন এটা না যে কখনো দিন হবেই না।
ঠিক তেমনিভাবে মহান আল্লাহ তাআলা বুঝাইতেছেন, ওগো নবীজি, ওহী আসার বিষয়টাও দিন রাতের আবর্তন বিবর্তনের মতো, অর্থাৎ ওহী আসবে অথবা আসবে না। যখন ওহী আসবে তখন এর মানে এটা না যে ওহী কখনো বন্ধ হবে না, ওহী বন্ধ হবে এর মানে এটা না যে কখনো আর ওহী চালু হবে না। দিনের পর যেমন রাত আসা সত্য, রাতের পর আবার যেমন দিন আসা সত্য, ঠিক তেমনিভাবে ওহী যখন আসে তখন সাময়িক সময়ের জন্য ওহী বন্ধ হবে, এটাও সত্য। আবার যখন ওহী সাময়িক সময়ের জন্য বন্ধ থাকবে তখন আবারও ওহী চালু হবে, এটাও চিরসত্য। সুতরাং আপনার প্রতি আমি ওহী বন্ধ করছি সাময়িক সময়ের জন্য, আপনার প্রতি নারাজ হয়েও নয়, আপনাকে ছেড়ে দেওয়ার কারণেও নয়, বরং দিন রাতের আবর্তন বিবর্তন যেমন সত্য, সেইভাবে ওহী আসা ওহী বন্ধ হওয়া সত্য। ওহী বন্ধ হইছে সাময়িক সময়ের জন্য, আবার ওহী আপনার উপর চালু হবে। এইভাবে আল্লাহ তাআলা ইশারাতান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝাই দিলেন সাময়িক সময়ের জন্য আল্লাহ তাআলা উনার উপর ওহির ধারা কেন বন্ধ করলেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজার আয়াতের দ্বিতীয় তাফসীরের মাধ্যমে মহান আল্লাহ তাআলা রাসূলকে খুশি করতেছেন, অভিমান দূর করতেছেন, এই কথাটা বোঝা যায়। স্ত্রী যখন স্বামীর প্রতি অভিমান করে তখন স্বামী তার অভিমান দূর করার সবচেয়ে সহজ পদ্ধতি অবলম্বন করে, সেটা যে স্বামী যখন স্ত্রীর দৈহিক সৌন্দর্যতার প্রশংসা করে তখন স্ত্রী খুশি হয়ে যায়। এক বন্ধু যখন আরেক বন্ধুর প্রতি নারাজ হয় তখন অভিমানী বন্ধুর অভিমান দূর করার জন্য আরেক বন্ধু তার আচার আচরণের প্রশংসা করে, তার দৈহিক সৌন্দর্যতার প্রশংসা করে, তার গুণগান করে। সেই প্রশংসার মাধ্যমে এক বন্ধু আরেক বন্ধুর অভিমান দূর করার চেষ্টা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহির দ্বারা বন্ধ থাকার কারণে মনে মনে আল্লাহর প্রতি অভিমান করলেন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রিয় বন্ধুর অভিমান দূর করার জন্য আল্লাহ তাআলা রাসূলের দৈহিক সৌন্দর্যতা তুলে ধরে দৈহিক সৌন্দর্যতার প্রশংসা করে রাসূলের অভিমান দূর করার চেষ্টা করছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, ওগো নবীজি, আপনার চাঁদ মাখা সুন্দর চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, সেই সাদা দবদবে সাদা সোনালি সাদার চতুষ্পার্শ্বে কৃষ্ণ কালো চুল দ্বারা আবার আবৃত, রাসূলের কাঁধ কাঁধ পর্যন্ত লম্বা চুল, আবার মুখ ভর্তি দাড়ি, চতুর্দিকে লম্বা চুলের কালো কৃষ্ণ কালো চুলের বেষ্টনী, মাঝখানে সুন্দর এক চাঁদমাখা চেহারা। আল্লাহ তাআলা যেন সূরাতুদ দুহা নাজিল করে বুঝাইলেন, ওয়াদ-দুহা, আপনার ওই চাঁদমাখা চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, সেই সুন্দর চেহারার চতুষ্পার্শ্বে যেইভাবে কালো কালো কৃষ্ণ কালো চুল দ্বারা আবৃত, সেই কালো কালো চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, আপনার রব আপনার প্রতি নারাজ হয় নাই, আপনার রব আপনাকে সামান্য সময়ের জন্য ছাড়ে নাই। কাফেররা মিথ্যা বলছে, কাফেররা ভুল বলছে, এদের কথায় মনে কষ্ট নিয়েন না, এদের কথায় আপনি আমার প্রতি অভিমান করেন না।
তিন নম্বর আরেকটা তফসির হয় এই দুই আয়াতের। তফসিরে রুহুল মাআনিতে লিখছেন, আল্লাহ তাআলা যে রাসূলের প্রতি কখনো নারাজ হতে পারেন না, আল্লাহ যে রাসূলকে কখনো ছেড়ে দিবেন না, এই কথা বোঝানোর জন্য তিন নম্বর তফসিরটা আমাদের জন্য সহায়ক হয়। ওয়াদ্দুহার তিন নম্বর তফসির রুহুল মাআনিতে লিখছেন যে ওয়াদ্দুহা মানে হইল রাসূলের নবুয়তের আলোর কসম, ওয়াল্লাইলি ইযা সাজা মানে হইল রাসূলের কালো চাদরের কসম। চাদর দ্বারা মানুষের ইজ্জত আবরুর হেফাজত হয়, পোশাকের মাধ্যমে মানুষ নিজের ইজ্জতের হেফাজত করে। আল্লাহ যেন কালো চাদরের কসম খাইয়া রাসূলের ইজ্জতের কসম খাইছেন আর বলতেছেন, ওগো নবীজি, আপনার নবুয়তের আলোর কসম, আপনার নবুয়তের নূরের কসম, আপনার ইজ্জতের কসম, কালো চাদরের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, আপনার রব আপনার প্রতি নারাজ হয় নাই, আপনার রব আপনাকে সাময়িক সময়ের জন্যও ছাড়ে নাই। এই তাফসীরের মাধ্যমে যে বিষয়টা পরিষ্কার হয় সেটা হইল, আল্লাহ তাআলা রাসূলের প্রতি কিছু দয়া মায়া আর এহসানের কথা তুলে ধরতেছেন, বুঝাইতেছেন, ওগো নবীজি, আপনার প্রতি আমি এত এত দয়া করছি, এত বড় বড় মায়া আপনারে আমি করছি, আপনাকে সাইরা দেওয়ার জন্য নয়, আপনার প্রতি নারাজ হওয়ার জন্যও নয়। রাসূলের প্রতি আল্লাহ তাআলা সবচাইতে বড় যে দয়াটা করছেন সেটা হইল, নবীজিকে আল্লাহ তাআলা নবুয়তের জন্য নির্বাচন করছেন, আখিরি নবী হিসেবে আমাদের নবীকে আল্লাহ মনোনীত করছেন। এই দয়া আর এই নিয়ামত হইল আল্লাহর পক্ষ থেকে নবীর উপর আসা সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় এহসান। সেই সবচাইতে বড় দয়ার এহসানের প্রতি ইঙ্গিত দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াদ্দুহা, আপনার নবুয়তের নূরের কসম, নবুয়তের আলোর কসম, অর্থাৎ আমি আল্লাহ আপনাকে নবী বানাইছি, আমি আল্লাহ আপনাকে আখিরি নবী হিসাবে নির্বাচন করছি, আপনাকে সাইরা দেওয়ার জন্যও নয়, আপনার প্রতি নারাজ হওয়ার জন্যও নয়। সুতরাং বেঈমান কাফেররা যে বলে আমি আপনার প্রতি নারাজ হয়ে গেছি, আমি আপনাকে ছাইরা দিছি, এরা মিথ্যা বলে, এরা ভুল বলে, এদের কথায় নিজেকে নিজে কষ্ট দিয়েন না। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। ওগো নবীজি, দিনের আলোর কসম, রাতের অন্ধকারের শপথ, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, আপনার রব আপনাকে ছাড়ে নাই, আপনার রব আপনার প্রতি নারাজও হয় নাই। ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা। ওগো নবীজি, আপনার চাঁদমাখা চেহারার কসম, আপনার কালো কালো চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, আপনার রব আপনাকে ছাড়ে নাই, আপনার রব আপনার প্রতি নারাজও হয় নাই। ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা।
ওগো নবীজি, আপনার নবুয়তের আলোর কসম, আপনার ইজ্জতের কসম, আপনার রব আপনাকে ছাড়ে নাই, আপনার রব আপনার প্রতি নারাজ হয় নাই। এই যে মোটামুটি কিছু অগোছালো তফসির আমি আপনাদের সামনে করলাম, এর মাধ্যমে মোটামুটি তিনটা বিষয় পরিষ্কার হয়। এক নম্বর বিষয় হইল সাময়িক সময়ের জন্য ওহী কেন বন্ধ ছিল, সেই কারণটা আল্লাহ তাআলা সূরাতুদ দোহার শুরুতে পরিষ্কার করলেন। দুই নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিমান দূর করার জন্য আল্লাহ তাআলা দৈহিক সৌন্দর্যতার প্রশংসা করছেন, নবীর সুন্দর চাঁদমাখা চেহারার প্রশংসা করছেন। আর তিন নম্বর হইল রাসূলের প্রতি আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বড় বড় দয়া করছেন। এত বড় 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 দয়া যার প্রতি করি তাকে ছাইড়া দেওয়ার জন্যও করি না, তার প্রতি নারাজ হওয়ার জন্যও করি না। এইগুলোই আল্লাহ তাআলা সূরাতুদ দোহার শুরুতে বুঝাইলেন। এরপরে এই সূরার শেষ দিকে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে আরও বড় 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 কিছু দয়ার কথা আলোচনা করবেন আর বলবেন যে এত বড় বড় দয়া আপনাকে ছাড়িয়ে দেওয়ার জন্য করি নাই, আপনার প্রতি নারাজ হওয়ার জন্য করি নাই। মাঝখানে দুইটা আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আয়াতের দুইটা তাফসীর হয়। এক নম্বর তাফসীর হইল আপনার জন্য নবুয়তের শুরুর অবস্থা থেকে নবুয়তের শেষের অবস্থা উত্তম, এটা হলো এই আয়াতের প্রথম তাফসীর। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্য নবুয়তের শেষের অবস্থা শুরু অবস্থা থেকে উত্তম। কিভাবে উত্তম হয় বোঝার চেষ্টা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম তাওহীদের আওয়াজ উঠালেন, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি উচ্চারণ করলেন, তখন রাসূলের সঙ্গী ছিল মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং উনার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। এই চারজন লোক একদিকে আর গোটা আরব বিশ্ব, গোটা পৃথিবী একদিকে। এই চারজনের কাছে আছে তৌহিদ, বাকি পুরা বিশ্বের কাছে ছিল কুফুর, শিরিক। একদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র চারজন তিনজন সৈনিক, বাকি দিকে সমস্ত আরব তাদের শত্রু হয়ে দাঁড়াইছে। এটা হলো নবুয়তের প্রাথমিক অবস্থা। এই প্রাথমিক অবস্থা থেকে আল্লাহ তাআলা বুঝাইতেছেন আপনার শেষের অবস্থাটা উত্তম হবে। কিভাবে উত্তম হইল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শেষের অবস্থা হইল বিদায় হজ্জের ভাষণে নবীজি দাঁড়াইছেন, সামনে তিনজন নয়, চারজন নয়, সোয়া লক্ষ সাহাবা। সেই সোয়া লক্ষ সাহাবাদেরকে লক্ষ্য করে বলতেছেন যে আমি তোমাদের জন্য তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। একজন দুইজনের সামনে নয়, নবুয়তের শেষের দিকে রাসূল সোয়া লক্ষ সাহাবার সামনে এই ভাষণ প্রদান করছেন। তাহলে নবুয়তের শুরুতে রাসূলের সঙ্গী ছিল তিনজন, নবুয়তের শেষে হয়ে গেল সোয়া লক্ষ। এটাই আল্লাহ তাআলা বুঝাইছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবীজি, নবুয়তের শুরুর অবস্থা থেকে নবুয়তের শেষের অবস্থা আপনার জন্য উত্তম হবে।
নবুয়তের শুরুর অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জীবনে বেঈমানেরা বিভিন্ন ধরনের কষ্ট দিছে। কেউ গালমন্দ করছে, কেউ নবীকে পাগল বলছে, কেউ নবীকে জাদুঘর বলছে, কেউ নবীকে মূর্খ বলছে, কেউ নবীকে জাদুঘর বলছে, কেউ উনার গায়ে আঘাত করছে, উনাকে রক্তাক্ত করছে, তাইফবাসীরা উনাকে মারতে মারতে বেহুশ করে ফেলছে। এগুলো হইল নবুয়তের প্রাথমিক অবস্থা, এগুলো হইল নবুয়তের শেষের অবস্থা। আর নবুয়তের প্রাথমিক অবস্থা হলো এগুলো, আর নবুয়তের শেষের অবস্থা হইল মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সাহাবাদেরকে নিয়ে অষ্টম হিজরিতে বিজয়ী বেশে মক্কা নগরীতে প্রবেশ করছেন। কোনো কাফের নবীকে বাধা দেওয়ার মতো দুঃসাহস করে নাই। রাসূল মক্কায় প্রবেশ করছেন আর সাধারণ ক্ষমার ঘোষণা করছেন। নবুয়তের প্রাথমিক অবস্থায় রাসূল মাইর খাইছেন, নবুয়তের প্রাথমিক অবস্থায় রাসূল গালমন্দ সহ্য করছেন, আর নবুয়তের শেষের অবস্থায় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক পাওয়ারফুল নবী বানায়া দিছেন, এক শক্তিশালী জাতি তৈরি করার সুযোগ করে দিছেন। আর এটাই বুঝাইছেন সূরাতুদ দুহার মধ্যে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবীজি, আপনার জন্য নবুয়তের শুরুর অবস্থার তুলনায় নবুয়তের শেষের অবস্থা উত্তম। আল্লাহ তাআলা এটা বুঝাইতেছেন যে নবুয়তের শুরুর অবস্থা চলতেছে, বেঈমানরা আপনাকে বিভিন্ন ধরনের মন্তব্য করবে, মাঝে মাঝে মধ্যে বলবে যে আল্লাহ আপনাকে ছাড়িয়ে দিছেন, মাঝে মধ্যে বলবে যে আল্লাহ আপনার উপর নারাজ হয়ে গেছেন। এগুলো আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলে। আপনি